প্রিয় শিক্ষার্থী, আমরা খেয়াল করে দেখো, যখন বলছিলাম নাটকের এক পর্যায়ে যে দেশপ্রেমিক দেখো সিরাজ, মোহনলাল অর্থাৎ সিরাজের প্রধান বিশ্বস্ত মোহনলাল সেনাপতি খুবই বিশ্বস্ত ছিল। পরে ছিল মীর মর্দন, যিনি মোহনলাল আগেই মারা যায় যুদ্ধে। নৌবে সিং, তোমরা জানো যুদ্ধের পলাশী যুদ্ধের ময়দানে তিনি প্রথম মারা যান। সাফরে ফরাসি সেনাপতি, তাই তিনি অর্থাৎ সিরাজের পক্ষে যুদ্ধ করেছিলেন। নারায়ণ সিং, যিনি হলো দেশপ্রেমিক এবং সিরাজউদ্দৌলার প্রধান গুপ্তচর, যার নাম হলো রাইসুল জুয়েলা, তার চরিত্রটা খুব একটা রহস্যজনক চরিত্র ছিল, হাস্যরসাত্মক চরিত্র ছিল রাইসুল জুয়েলা। এই নাটকে নবাব সিরাজউদ্দৌলা নাটকে দেখো যে ভাবটা প্রকাশিত হয়েছে একটা স্বার্থ অন্ধ, অর্থাৎ প্রত্যেকেই আমরা দেখলাম নিজের স্বার্থ আদায় করার জন্য ব্যস্ত, ব্যক্তি জীবনের বিপর্যয়, আত্মীয় বন্ধনের শৈথিল্য। তোমরা ঘসেটি বেগমের কর্মকাণ্ড দেখে বোঝাই যাচ্ছিল যে আসলে আত্মীয়তার সম্পর্কটা এটা খুব দুর্বল। এবং এটা একটা ইতিহাস ভিত্তিক নাটক। আমরা দেখি আমাদের কয়েকটা ডায়লগ, এই ডায়লগগুলো থেকে অর্থাৎ এই ডায়লগগুলো থেকে তোমাদের কিন্তু পরীক্ষায় আসে, খুব ইম্পর্টেন্ট। এই ডায়লগগুলো যদি একটু মনে রাখতে পারো বা পরীক্ষার আগে একবার দেখে গেলে কিন্তু তোমার ভালো একটা পরীক্ষা দিতে পারবা। তোমরা ডায়লগগুলো খেয়াল করো এবং এখান থেকে আবার অনুধাবন প্রশ্নগুলো হয়। আমরা দেখি একটা জিনিস আগে খেয়াল করি, নবাবের চিঠিটা নকল করেছিল মীর মুন্সি, এটা এমসিকিউ একটা আসে, আমরা দেখি এটা অনেক সময় পরীক্ষা আসে। দেখো লেখক অর্থাৎ আমরা দেখি নবাব সিরাজউদ্দৌলা বলছিল কত বড় শক্তি তবু কত তুচ্ছ, অর্থাৎ সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে হেরে যাওয়ার পরে তিনি এই কথাটা বলছিলেন, নবাব সিরাজ কত বড় শক্তি তবু কত তুচ্ছ, এই কথাটা কে বলছে? নবাব। ফরাসিরা ডাকাত আর ইংরেজরা সজ্জন, এইটাও কিন্তু সিরাজউদ্দৌলার বক্তব্য ছিল যে ফরাসিদেরকে তিনি এরকম করতে যে অর্থাৎ ইংরেজদের সজ্জন, তার মানে ইংরেজদেরকে হেয় প্রতিপন্ন করতে এই কথা সিরাজউদ্দৌলা ব্যবহার করেছিল। এরপরে দেখো ভীরু প্রতারকের দল চিরকালে, যখন সিরাজউদ্দৌলা পলাশী যুদ্ধে হেরে যায়, পুনরায় মুর্শিদাবাদে সৈন্য সংগ্রহ করতে যায়, সেখানকে সেখানে যেও যখন আরও কিছু মানুষ বিশ্বাসঘাতকতা করে, তখন বিশ্বাসঘাতকদের একটা চরিত্র বলতে যে তিনি বলেন যে ভীরু প্রতারকের দল চিরকালই পালায়, নবাব সিরাজউদ্দৌলার বক্তব্য ছিল এইটা। এরপরে দেখো ওই একটি পথেই আবার আমরা উভয়ের কাছে আসতে পারি, নবাব এই কথা বলছিল। কেন? আমরা দেখলাম যখন লবণ যখন বিক্রি করতেছিল না ইংরেজদের কাছে, তখন সেই পরিবারের উপর যখন অত্যাচার নির্যাতন করে, তখন তারা সিরাজউদ্দৌলার কাছে এসে যখন অভিযোগ করে, তখন সিরাজউদ্দৌলা তার সভাসদ বৃন্দকে অর্থাৎ যারা ইংরেজদের সাথে ষড়যন্ত্র লিপ্ত ছিল তাদেরকে মসনদে অর্থাৎ সভাসদ তিনি মসনদে বসে মিটিং করতেছিলেন, তখন তিনি এই মন্তব্যটা করেছিলেন এবং তিনি বলতেছিলেন শুধুমাত্র জনগণের কল্যাণ বা দেশের স্বার্থের কথা চিন্তা করে আমরা আবার সবাই কি হতে পারি বলতো, একত্রিত হতে পারি। এটা যেটা সিরাজউদ্দৌলার ডায়লগ ছিল। পরেরটা দেখো, আমরা সারা আমার সারা অস্তিত্ব জুড়ে কেবল যেন দেওয়ালের ভিড়, তার মানে চারিপাশে শত্রু বা বিশ্বাসঘাতক বা নিজের সংকীর্ণতা বা চারিপাশে হলো অবাধ্য লোকজন, এইটা বুঝাইতে তিনি কিন্তু এই কথা বলছিল। নবাব সিরাজউদ্দৌলা এই বক্তব্য বলছে। এবার পরের বক্তব্য দেখো সিরাজউদ্দৌলা, যে ঘরের লোক অবিশ্বাসী হলে বাইরের লোকের পক্ষে সম্ভব। সিরাজউদ্দৌলা যখন দেখলো সে হলো মীর জাফররা তারা পলাশী যুদ্ধের প্রান্তরে যখন বিশ্বাসঘাতকতা করেছে, তখন তিনি মনে করলেন যদি আজকে দেশের লোকে যদি এইটা করে তাহলে ইংরেজরা অর্থাৎ বাইরের লোক এটা করবে, সেটাই স্বাভাবিক। অর্থাৎ তিনি আস্থাহীনতায় যে এই কথাটা বলেছিলেন নবাব। এরপরে দেখো রজার ড্রেক প্রাণভয়ে কুকুরের মতো পালিয়েছে নবাব, অর্থাৎ নবাব এই কথা বলছিল। কারণ কি দেখো, রজার ড্রেক প্রাণ ভয়ে, তোমরা জানো যে যখন কলকাতা সিরাজউদ্দৌলা দখল করেছিল তখন ড্রেক কিন্তু পালিয়ে গেছিল, এই জন্য এই কথাটা বলছে, তিনি তাদের কাপুরুষতার কথা বলতে যে বলছে। But I am sure Nawab can cause no harm to us. Clive এই কথা বলছিল, কারণ নবাব ক্লাইভের বক্তব্য এইটাই যে আসলে নবাবের নিকটতম যারা আছে সবাই ষড়যন্ত্রের সাথে লিপ্ত, অত সিরাজে আর নবাবের তেমন কোনো ক্ষমতা নাই, এই জন্য এই ক্লাইভ এই বাক্যটা বলছে। শুভ কাজ অযথা বিলম্ব নয়, মীর জাফর এই কথাটা বলছে। কি জন্য বলছে তোমরা জানো যে আসলেই যখন ভাগ বাটোয়ারা হয়ে গেছে, মীর জাফর তিনি প্রধান হবেন অর্থাৎ নবাব হবেন সিরাজউদ্দৌলার পতনের পরে, এই যে এবং রায়দুর্লভ তিনি প্রধান সেনাপতি হবেন বা সিপাহসালার হবেন, এই ভাগ বাটোয়ারা বা ইংরেজরা এক কোটি টাকা পাবে, এই তখন মীর জাফর এই বলছে আর দেরি করার দরকার না, আমরা স্বাক্ষর করি। এরপরে দেখো ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন উমিচাঁদের এই বক্তব্য, অর্থাৎ যখন ড্রেক পালিয়ে গেল, ক্লেটন পালিয়ে গেল কলকাতা থেকে, তখন উমিচাঁদ এই বক্তব্যটা করেছিলেন। এরপর আমরা দেখি যে আমার শেষ যুদ্ধ পলাশিতে মোহনলাল নিশ্চিত পরাজয় জেনেই যখন তিনি ব্রিটিশ এলো সিরাজউদ্দৌলাকে বলছিল যে আপনি চলে যান, এবং তখন আবার মোহনলাল পলাশির প্রান্তরে ফিরে যায় এবং তিনি জানে যে নিশ্চিত এখানে মৃত্যু হবে, কারণ যুদ্ধের পরাজয় নিশ্চিত। এই এই ক্ষেত্রে তিনি মোহনলাল এই কথাটা বলেছিলেন, আমি বরং নবাবকে বিশ্বাস করতে পারি। ক্লাইভ মীর জাফরের প্রতি অনাস্থা প্রকাশ করতে যে তিনি এই কথাটা বলেছিলেন, আমি আল্লাহর পাক কালাম সে শপথ করেছি নবাবের পক্ষে কাজ করব। মীর জাফর যখন কোরআন শরীফ সে শপথ করে তখন তিনি এই বাক্যটা বলেছিলেন। এরপরে দেখো আমরা দেখি যে তার নবাব হওয়াটাই আমার মস্ত ক্ষতি, এই প্রতিশোধ পরায়ণ বা হিংসা থেকে ঘসেটি বেগম এই কথাটা বলেছিলেন। ঘসেটি বেগম আসামির সে অধিকার নাই, মিরন এই কথা বলছিল যখন সিরাজউদ্দৌলাকে মৃত্যুর কথা যখন জানাতে যায়, হ্যাঁ অর্থাৎ মোহাম্মদী বেগ এবং মিরন, তখন সিরাজ একটা কথা বলছিল যে এই মৃত্যুর পরও নাকি মীর জাফরের স্বাক্ষর আছে কিনা, তখন মিরন তখন বলছে যে আসলে এইটা আসামির অধিকার নাই জানার, তখন এই বক্তব্যটা দিয়েছিলেন মিরন। এরপরে দেখো আমরা এমন কিছু করলাম যা ইতিহাস হয়ে থাকবে, লর্ড ক্লাইভ এই কথা বলছে, এবং দেখো সত্যি আজকে কিন্তু ইতিহাস হয়ে আছে সব কিছু। আসলে যখন সব কিছু চুক্তি স্বাক্ষর হয়, সিরাজকে পতন ঘটানোর একটা ষড়যন্ত্র হয়, তখন লাস্টে তিনি এই কথাটা বলেন যে আমরা এমন কিছু করলাম যা ইতিহাস হয়ে থাকবে, এটা লর্ড ক্লাইভ এই কথাটা বলেছিল। এরপরে দেখো ইনি কি নবাব নাকি ফকির, যখন সিরাজউদ্দৌলা পতন ঘটে গেছে, সিংহাসনে বসবে, মীরজাফর কিন্তু এক পাশে দাঁড়িয়েছিল, তখন তার দাঁড়ানো দেখে, অর্থাৎ তার এই দাঁড়ানোটাই বলে কিন্তু পরনির্ভরশীলতা, অর্থাৎ লর্ড ক্লাইভ ধরে যে তাকে সিংহাসনে দিবে, অর্থাৎ তখন লর্ড ক্লাইভ বলছেন ইনি কি নবাব নাকি ফকির। আসলেই মীর জাফর নিজেই সাহস পাচ্ছিল না তোমার ওই সিংহাসনে বসার, তখন লর্ড ক্লাইভ এই মন্তব্যটা করেছিলেন। প্রিয় শিক্ষার্থী দেখো, শওকত জং নবাব হলে সবার উদ্দেশ্য হাসিল হবে ঘসেটি বেগম। তুমি জানোই যে ঘসেটি বেগম চিন্তা করছিল শওকত জং যদি সই হয় তাহলে নবাব হলে সবার স্বার্থটা উদ্ধার হবে। আমি চিরকাল ইংরেজদের বন্ধু, অর্থাৎ উমিচাঁদ চুক্তি করলো বিশ বিশ লক্ষ টাকা পাবে, অর্থাৎ এই যুদ্ধে জয়লাভ করলে নবাব অর্থাৎ সিরাজউদ্দৌলা পতন ঘটলে, এই জন্য তিনি এই বক্তব্যটা দিয়েছিল চুক্তির পরে আমি চিরকাল ইংরেজদের বন্ধু। তার মানে সে খুব টাকার নেশা ছিল। দৌলত দৌলত আর আমার কাছে ভগবান দাদা মশাইয়ের চেয়ে বড়, অর্থাৎ উমিচাঁদ এই কথা বলছিল, তার কাছে টাকা পয়সাই সব থেকে বড়, এই বক্তব্য দিতে দিয়ে অর্থাৎ তিনি এই বক্তব্যটা দিয়েছিলেন। রবার্ট ক্লাইভ ছিল নারীর ছদ্মবেশে মিরনের বাড়িতে গেছিল, নারীর ছদ্মবেশে, কারণ সিরাজউদ্দৌলা গুপ্তচরদের চোখ ফাঁকি দিয়ে দিতে এই কাজটা করছিল। আর মীর জাফরকে ক্লাইভের গাধা বলা হয়, মীর জাফরকে কি বলা হয় বলতো? ক্লাইভের গাধা। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এর মাধ্যমে কিন্তু জেনে গেলাম যে আসলেই এই নাটক থেকে কোন কোন সংলাপগুলো আমাদের বিভিন্ন সময় পরীক্ষায় আসে এবং এই নাটকের বিস্তারিত তথ্য তোমাদের সামনে আমি আলোচনা করেছি। আমার বিশ্বাস এই নাটকটা যদি ভালো করে এই ভিডিওগুলো দেখো তাহলে তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবে। সাথে সাথে এবং অ্যাডমিশন পরীক্ষাও, অর্থাৎ সামনে যে অ্যাডমিশনগুলো পরীক্ষা হয়, বিশেষ করে সাত কলেজের পরীক্ষা অথবা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, সে পরীক্ষাগুলোতেও এই নাটকের এই ভিডিওগুলো দেখলে তুমি উপকৃত হবে। আজকে এই পর্যন্তই। তোমাদের সাথে দীর্ঘ সময় আমি এই নাটক নিয়ে অর্থাৎ Shirajuddoula natok নিয়ে ক্লাস নিলাম। তো তোমরা ভালো থাকবে এবং আমার ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে এবং এই ভিডিওটা দেখে যদি উপকৃত হও তাহলে সাবস্ক্রাইবার করবে, সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ক্লাসটা শেষ করছি। আল্লাহ হাফেজ।